শেষে দুই বাচ্চা রেখে আমাকেও গ*লা ধাক্কা দিয়ে বাসা থেকে বের করে দেওয়া হবে, এমনকি আমাকেও বাপের বাড়িতে পাড়ি জমাইতে হবে। এটাই আমার কপালে কি লেখা ছিল?
মাংসটা মাংস মাংস।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালোই আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালোই আছি। অনেক ছোটোবেলায় আমার বিয়ে হয়েছিল। আসলে তখন কিছুই বুঝি না, সে সময় আমাকে পুতুলের মতো বউ সেজে বিয়ে দেওয়া হয়েছিল একটা যৌথ ফ্যামিলিতে। সেখানে কিছুদিন সংসার করার পর আমার পেটে প্রথম বাচ্চা আসে। প্রথম বাচ্চাটা হয় ছেলে আর দ্বিতীয় বাচ্চাটা হয় মেয়ে। আমার সংসারটা ঠিক ভালোভাবেই কাটছিল, কিন্তু আসলে শাশুড়ি এবং ননদের অত্যাচারে আমার সংসারটা প্রায় ভাঙা ভাঙা অবস্থা। কথায় কথায় আমাকে ধরে মারধর করতো, জ্বালাতন করতো, মানে হাতের কাছে যা কিছু পেত তা দিয়ে আমার গায়ে হাত তোলা হতো। গায়ে অনেক সময় পিঠের মধ্যে এত কালো মানে সিঁড়ি একটা দাগ পড়ে গেছিল, সেটা মানে ভোলার মতো না, আর সেই ব্যথাটাও ভোলার মতো না। যাক, মারের ব্যথা তো চলে যায়, কিন্তু এত এত কথা বলা হতো আমাকে, সেই কথাগুলোর যন্ত্রণা আমি কখনোই ভুলতে পারি না। বিশেষ করে যে সংসারে শাশুড়ি ননদ এগুলো রয়েছে, সেই সংসারে কিন্তু আপনাকে বিভিন্ন ধরনের জ্বালাতন করা হবে। কিন্তু শেষ পর্যন্ত যে আমাকে একেবারে ডিভোর্সের খাতায় নাম লিখতে হবে সেটা আমার কল্পনার মধ্যেই ছিল না। আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে, চোখে অন্ধকার দেখছি, সামনে আরও কি দেখতে হবে সেটা আমি জানি না। দুইটা ছোট ছোট বাচ্চাকে রেখে আমাকে যে বাবার বাসায় গিয়ে থাকতে হবে, আর বাপের বাড়ির কথা বাদই দিলাম, আশেপাশের যে সামাজিক মানে লোকেরা আছে তাদের কথার এতে আঘাতে আপনি বেঁচে থেকেও মরার মতো অবস্থা বিরাজ করতে হবে। যারা শ্বশুরবাড়িতে এখনও আছেন, স্বামী সন্তান আছে, হাজার কষ্ট হলেও স্বামীর বাড়িতেই থাকার চেষ্টা করবেন। কখনো কোনো মতেই মন খারাপ করবে না কোনো কিছুর বিনিময়ে। অনেক অত্যাচার হলেও স্বামীর বাড়িতেই থাকার চেষ্টা করবেন। একজন ডিভোর্সি মেয়ে জানে আসলেই বাপের বাড়িতে থাকা কতটা কষ্টের। আপনাকে যতটা মারধর করেছে, যতটা ব্যথা পেয়েছেন, তার চেয়েও কিন্তু এক একটা কথার আঘাত আপনাকে দুমড়ে মুচড়ে শেষ করবে। আপনি ধীরে ধীরে নিঃশেষ হয়ে যাবেন। ঘুণ পোকা যেভাবে যেভাবে একটা আসবাবপত্রকে শেষ করে ফেলে ভিতর থেকে, আপনি ঠিক সেরকমই একটা ঘরের আসবাবপত্রের মতো একটা ঘরের কোনায় ঠিকই থাকবেন, কিন্তু ভিতর ভিতর আপনি শেষ হয়ে যাবেন।
আপনি কল্পনাও করতে পারবেন না এই কষ্ট কতটা। যে এই ব্যথার সম্মুখীন হয়েছে শুধু সেই বোঝে। আসলে উপর থেকে দেখে মানুষকে চেনা যায় না, বোঝা যায় না। হাসি খুশি মানুষের মধ্যে অনেক কষ্ট লুকিয়ে থাকে, কেউ প্রকাশ করে আর কেউ প্রকাশ করে না। হ্যালো এভরিওয়ান, আপনারা মনে হয় এই গল্পটা শুনে অনেক কিছুই মনে করতে পারছেন, হঠাৎ করে আবার কি হলো। অনেকেই কমেন্টে এসে বলবেন এটা আমার কোনো বিষয় কি না। আমি সব কিছু ক্লিয়ার করব। তো শেষ পর্যন্ত স্বামীর ঘর ভেঙে আমাকে গলা ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেওয়া হলো। তারপরে আমাকে বাবার বাড়িতে ঠাঁই নিতে হলো। কিছুদিন পরে ডিভোর্সের কাগজ পাঠিয়ে দেওয়া হলো। এই তো হচ্ছে মেয়েদের জীবন, চাইলেও অনেক কিছু করা যায় না। আর একটু দোষ হলে আঙ্গুল তুলে সমাজ মেয়েদের উপরে। পুরুষের হাজার কোনো কেলেঙ্কারি থাক, হাজারটা বিয়ে করুক, হাজারটা মানে কি বলবো পরকীয়া করুক, পুরুষ সবসময় ধোয়া তুলসী পাতা। আর নারীরা যত নষ্টের মূল, আসলে প্রথম থেকেই নারীদের দোষ, বাঁকা হাড় দিয়ে তৈরি। এমন কি নারীরা যদি কোনো মানে কটূক্তি করে, সবাই নারীদের প্রতি আঙ্গুল তোলে। আর গন্ধম ফলটাও কিন্তু খাওয়াইছিল আদমকে। এই জন্য সব সময় নারীদের উপরেই তীর ছোড়া হয়। নারীরাই আসলে দোষী। প্রকৃত দোষীকে অবশ্যই আমরা মানে জানলেও সেটা না জানার ভান করি। নারীকেই সবসময় কাঠগড়ায় দাঁড়াতে হয়, নারীকেই ফাঁসির মঞ্চে উঠতে হয়, নারীরাই সকল মানে কিছুর জন্য দায়ী। তো এগুলো আসলে আমার ক্ষেত্রে না, এটা একটা গল্প, একজন মানে মায়ের গল্প, একজন নারীর গল্প, একজন বোনের গল্প। সে আমাকে অনেক দিন আগে মানে এই গল্পটা বলার জন্য বলেছিল, তো আমি সময় পাইনি। তো এই গল্পটা আমি আজকেই বললাম। অনেকেই কিন্তু এই গল্প শুনে আমাকেই মিন করবে, মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে অনেক কিছুতে নক করবে। অনেকে হয়তো ফোন করেও আমাকে বলবে এটা আমার কাহিনী কি না। না, এটা আমার কাহিনী না, এটা একটা সংগৃহীত মানে গল্প, একজন মানুষের গল্প, একজন নারীর গল্প। এটা আমার আপনার যে কোনো মানুষের ক্ষেত্রেই ঘটতে পারে। তো সো সবাই সতর্ক হন, সবাই নিজের পথটাকে মসৃণভাবে দেখুন। অনেক সময় ঝড়ঝঞ্ঝা আসবেই, অনেক বিপদ আসবে, ঝড় না থাকলে সংসার হয় না। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।